বাংলায় কিন্তু একটি প্রবাদ রয়েছে, তিলকে তাল বানানো। আসলে ইন্ডিয়ার হলুদ মিডিয়া কি সেই প্রবাদকেই সত্য করার কাজে মাঠে নেমেছে? আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশকে নিয়ে ইন্ডিয়ার হলুদ মিডিয়াগুলো এখন উঠে পড়ে লেগেছে মিথ্যা গুজব রটানোর কাজে। তারা বলছে বাংলাদেশ নাকি তালেবান হয়ে গেছে, বাংলাদেশ নাকি জামাতিদের দখলে, বাংলাদেশ নাকি এখন উগ্রবাদী মৌলবাদীদের দখলে, বাংলাদেশে নাকি সংখ্যালঘুদের উপরে আক্রমণ করা হচ্ছে, সহিংসতা ছড়ানো হচ্ছে এবং তাদেরকে লুটপাট এবং হত্যা করা হচ্ছে এবং কোটি কোটি হিন্দুরা নাকি এখন ভারতের শরণার্থী হওয়ার জন্য অপেক্ষা করছে। এইসব কথার সত্যতা কতটুকু, চলুন আমরা কিছু ছবি দেখে আসি। আপনারা কিন্তু এই ছবিগুলো দেখলেন, এই ছবিগুলো কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে যে মুসলিমরা হিন্দুদের মন্দির পাহারা দিচ্ছে এবং তাদের যে সম্পদ আছে সেগুলা পাহারা দিচ্ছে। ছাত্ররা হিন্দুদের মন্দির পাহারা দিয়েছে, মসজিদে মাইকিং করে অ্যানাউন্স করা হয়েছে যে যাতে মুসলিমরা হিন্দুদেরকে প্রোটেকশন দেয়। আসলে তাহলে এই ইন্ডিয়ার যে দালাল মিডিয়াগুলো এই যেগুলো গুজব রটাচ্ছে, এটা তারা কি কারণে রটাচ্ছে? এটা কি আসলে আওয়ামী লীগের কোনো চক্রান্ত? এটা কি ইন্ডিয়ার কোনো চক্রান্ত? তারা কি আমাদের হিন্দু মুসলিমদের ভিতর কোনো দাঙ্গা লাগাতে চায়? তারা কি আমাদেরকে আবার সাম্প্রদায়িক একটা যুদ্ধের দিকে ঠেলে দিতে চায়? আসলে এই সমস্ত ইন্ডিয়ার দালালরা যারা বাংলার জমিনে অরাজকতা সৃষ্টি করতে চায়, তাদের বিরুদ্ধে বাংলার ছাত্র জনতা রুখে দাঁড়াবে। কারণ আমরা আপনাদেরকে আর আমাদের বুকের উপর দিয়ে ট্রেন লাইন নিয়ে যেতে দেব না, আমরা আপনাদেরকে আর আমাদের বন্দর ব্যবহার করতে দেব না, আমরা আপনাদেরকে আর বাংলাদেশের মাটিতে কোনো ধরনের অরাজকতা সৃষ্টি করতে দেব না। আর আপনারা যদি সত্যি আমাদের বন্ধু হয়ে থাকেন তাহলে ওই স্বৈরাচারী হাসিনাকে আমাদের কাছে ফেরত পাঠান, তাকে গ্রেপ্তার করে অনতিবিলম্বে আমাদের কাছে তাদের হস্তান্তর করুন। তো ভারতীয় দালাল মিডিয়াকে আমরা সতর্ক করে দিচ্ছি যে আর কোনো ধরনের গুজব বাংলাদেশ নিয়ে ছড়াবেন না, কারণ বাংলাদেশে কোনো সাম্প্রদায়িক দাঙ্গা নেই। বাংলাদেশ একটি শান্তিশীল দেশ, শান্তিপ্রিয় দেশ। এই দেশে হিন্দু মুসলিম বৌদ্ধ ঐক্যজোটে এই স্বৈরাচারীর পতন ঘটিয়েছে। আপনারা কোনো ধরনের কোনো অপপ্রচার ছড়িয়ে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করবেন না, কারণ আপনারা আমাদের বন্ধু না শত্রু এটা আপনাদের কার্যকলাপেই প্রমাণ হয়ে গেছে। তাই যদি আপনারা আর কোনো ধরনের গুজব ছড়ান তাহলে ইনশাল্লাহ এর কঠিন জবাব দেওয়া হবে।
আর আমি আমাদের ছাত্র জনতা ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আমি নিজেও মাঠে ছিলাম, সকলকে এই বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি এবং আমাদের এই বিজয় যেন কোনোভাবে হাতছাড়া না হয়ে যায় এবং এই বিজয়কে ব্যবহার করে কোনো তৃতীয় মহল যেন এটার সুবিধা নিতে না পারে সেদিকে আমাদের স্পষ্ট লক্ষ্য রাখতে হবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এই ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।